ভারতীয় পুরাণে নানা ঐতিহাসিক ও ভক্তিমূলক কাহিনীর বাস। সেই কাহিনীর ছত্রে ছত্রে রোমাঞ্চ ও বিশ্বাস লুকিয়ে। সেই ঐতিহ্যের অন্যতম নিদর্শন ভারতের এই স্থান, যেখানে মহাদেব দেবী পার্বতীকে বিবাহ করেছিলেন বলে বিশ্বাস। নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার অন্তর্গত এই মন্দিরে অধিষ্ঠিত মহাদেব, ভগবান বিষ্ণু ও দেবী পার্বতীর মূর্তি। এর পাশ দিয়ে বয়ে গিয়েছে গঙ্গা ও মন্দাকিনী নদী। কথিত এই স্থানেই নাকি দেবী পার্বতীকে বিয়ে করেছিলেন দেবাদিদেব মহাদেব। পুরাণ মতে ত্রিযুগা ও নারায়ণ শব্দের মিশ্রণে তৈরি ত্রিয়ুগী নারায়ণ। ত্রি শব্দের অর্থ তিন, যুগা শব্দের অর্থ যুগ এবং ভগবান বিষ্ণুর অন্য নাম নারায়ণ। সত্যযুগে এই মন্দির তৈরি হয় বলে বিশ্বাস। সেই যুগে ভগবান বিষ্ণু স্বয়ং পরিত্রাতার ভূমিকায় মর্তে অবতীর্ণ হয়েছিলেন বলে এই মন্দির তার নামেই নামাঙ্কিত বলে পুরাণে বর্ণিত। পুরাণ মতে মহাদেবকে বিবাহ করার জন্য দেবী সতী হিমরাজা বা হিমাবান বা হিমালয়ের কন্যা পার্বতী হিসেবে জন্ম নিয়েছিলেন। নিজের লক্ষ্য পূরণের জন্য গৌরীকুণ্ডের সামনে দীর্ঘদিন ধরে তপস্যা করেন। তারপরেই পার্বতীকে বিবাহে রাজি হন দেবাদিদেব মহাদেব। পুরাণে কথিত মহাদেব যে স্থানে দেবী পার্বতীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তার নাম গুপ্তকাশী। পুরাণ মতে পুরোহিতের বেশ নিয়ে দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর বিবাহ দিয়েছিলেন পালক পিতা ব্রহ্মা। এই বিবাহে কনের ভাইয়ের দায়িত্ব পালন করেছিলেন ভগবান বিষ্ণু। আগুন বা অগ্নি দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর বিবাহের সাক্ষী ছিলেন। পুরাণে বর্ণিত রয়েছে এই কথা। ত্রিয়োগী নারায়ণ মন্দিরের অন্যতম আকর্ষণ অখণ্ড ধ্বনি, ব্রহ্মশিলা, সরস্বতী কুণ্ড, বিষ্ণুকুণ্ড, ব্রহ্মাকুণ্ড ও রুদ্রকুণ্ড। আপনারা কখনো সুযোগ পেলে অবশ্যই সেই তীর্থস্থানে যাবেন এবং ভ্রমণ করে আসবেন, যেখানে স্বয়ং মহাদেব ও দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল এবং যে বিবাহ দিয়েছিল স্বয়ং পালন পিতা ভগবান ব্রহ্মা। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।